আর জয়কালে ক্ষয় নাই, মরণ কালে ওষুধ নাই। এই বেটা, রাসেল ভাইপার দেখছস? দেখস নাই? আমি হইলাম রাসেল ভাইপার। এমন ভাবে দংশন করবো, তোর কেউ বাঁচাইতে পারবো না। ডাক্তার ওই সাইকেল নিয়ে যাইতে যাইতে তোর জিন্দগি একদম বরবাদ হইয়া যাইব।
এই এটা আমির ভাই না?
এই
এই আবার ওই এই আমির ভাইয়ের পাশে এটা তো দেখি আল্লাহ।
জুনিয়র মান্না কে এটা কে?
এই আপনার নামটা যেন কি ভাই?
তো ভাই আমার নাম তো জুবাইদুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নিল, ওনার কিন্তু ভিডিও আমরা দেখছি, ঠিক আছে।
হ্যাঁ পেয়ে গেছি,
আমি একটু কথা বলি, উনি খুব ভালো একটা ছেলে, আমাদের এলাকায় থাকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে ওনার বয়স।
ওনার ভিডিও কিন্তু আমরা দেখছি।
আচ্ছা আমির ভাই, এই যে আপনার মানে ওনার সঙ্গে পরিচয়টা কেমন আমি বুঝলাম না, মানে উনি তো অত্যন্ত মানে ভালো একজন মানুষ, আর এছাড়া উনি যে ভয়েস গুলা দেয় চলচ্চিত্র অভিনেতাদের, স্বপ্নিল তুমি কি ওনার ভিডিও কখনো দেখছো?
আমি সবসময় ওনার ভিডিও দেখি, অনেক ভালো এক ডায়লগ দেয়।
আসলে ভাই আশ্চর্য কারবার, যাই হোক
ওনার পরিচয়টা হলো, আমি একদিন মোবাইল দেখতেছি, দিয়েছেন ইউটিউবে বিভিন্ন ধরনের বয়স ডায়লগ আইতেছে। পরে আমি ভাবলাম যে আসলে ছেলেটা কে, পরে খোঁজ নিয়ে দিই আমাদের বাড়ি, আমার পাশে এলাকা। তো বিভিন্ন জায়গা থেকে সে তার ভিডিও নিতে আসে। আপনি সব ভিলেনের নায়ক মান্না, তারপরে কাবিল্লা, নেশা, মিশা, তার সবার ডায়লগ বলতে পারে, ঠিক আছে?
মানে মোটামুটি ভাবে সবার আমি দেখছি ভাই, এটা বলা লাগবে না ওনার সম্বন্ধে ভাই, আমি ভালো করে জানি। এখন কথা
উনি খুব ভালো,
আচ্ছা আচ্ছা ভাই শুনেন
হইলো ভাই,
আমাদের এলাকার গর্ব।
শুনেন, একটা রিকোয়েস্ট, আপনার ভিডিও তো আমরা সময় ইউটিউব, টিকটক, ফেসবুকে দেখে যাচ্ছি, লাইভে কিছু আমাদের একদম লাইভে সরাসরি কিছু ডায়লগ শোনাবেন, এটা রিকোয়েস্ট।
না সমস্যা নাই, শুনতে চাইছেন আসলে যেটা শিখছি
হ্যাঁ, শোনাবে শোনাবে শোনাবে,
এখন ভাই ভাই আমার ফার্স্ট রিকোয়েস্ট হইলো ভাই, আপনি মিশা সওদাগরের ডায়লগটা আগে দিবেন ভাই, কারণ এইটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে
এটা শোনাইলে সমস্যা নাই ভাই, রিকোয়েস্ট করা লাগবে না ভাই। ভাই
বলবে বলবে
ভাই।
আমরা আপনারা বলবেন, বললেই হোক।
ছেলে ভালো বলবে।
আচ্ছা স্বপ্নিল, তুমি ভাইয়ের পাশে যাও,
আচ্ছা
এদিকে আসেন
চিন্তা করো না, ভাইয়ের সঙ্গে তুমিও ভাইরাল, ঠিক আছে?
ভাই।
হ্যাঁ তুমিও ভাইরাল।
আমরা চাই এই ভাইটারে ভাইরাল করে দিতে, আমাদের এলাকার গর্ব। আর আমরা চাই ভাইটারে সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই আমি চাই আপনাদের।
তবে ভাই যাই হোক, আমার আর ধৈর্য কুলাইতেছে না ভাই, আপনি ডায়লগ শুরু করেন ভাই, দয়া করে ডায়লগ শুরু করেন ভাই।
ফলো দিতে কিন্তু বলবেন না ভাই, আপনি মিশা ডায়লগটা দিবেন
অবশ্যই শিখছি, আসলে পোলাপান অনেকে আমার বলে, আমি আসলে না করি না, শিখছি, এখন কি করবো। যাই হোক, আল্লাহ তাআলা প্রতিটা মানুষের মানে প্রতিভা দেয়, কেউ গান পারে, কেউ ডায়লগ পারে।
হ্যাঁ, প্রতিভা
তো আমি আসলে ডায়লগ একটু পারি, তো চেষ্টা করছি, তো শুনেন। আর জয়কালে ক্ষয় নাই, মরণ কালে ওষুধ নাই। এই বেটা, রাসেল ভাইপার দেখছস? দেখস নাই? আমি হইলাম রাসেল ভাইপার। এমন ভাবে দংশন করবো, তোর কেউ বাঁচাইতে পারবো না। ডাক্তার ওই সাইকেল নিয়ে যাইতে যাইতে তোর জিন্দগি একদম বরবাদ হইয়া যাইব। তো আসলে অনেক
ভাই, আরেকটা মান্নার একটা শোনাবেন, মান্নার একটা।
একটু মান্না শোনা।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার রে আমরা কি করবো জানো? জাল দিয়ে পেঁচাইয়া আগুনে পুরায় ফেলাবো। তুমি রাসেল ভাইপার বাড়াইছো।
ভাই ভাই ডিপজলের ডায়লগটা হবে, ডিপজল।
আমাদের খুব
ঠিক আছে দিচ্ছি। হ্যাঁ মাগা চিনস নাই রাসেল ভাইপার, ওর চাইকা মাগার আমরা বড় ভিলেন। সানডে মানডে ক্লোজ করছি, সিস্টেম চালু কইরা আজকে বাংলাদেশে সব থেকে বড় ভিলেন হইছি। ওই চিনস নাই, আমি তোরে ছাড়মু না। ওই কথা ক মাগা, চুপ হয়ে গেছস আমার ডায়লগ শুই না। ও লে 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 লে, মজা পাইলাম না, মজা নাই। চতুর্দিকে গরম, ক্লান্তি, অশান্তি, তুই দিচ্ছস মাগার যন্ত্রণা। আমি তোর মন্ত্র দিয়া একদম শেষ কইরা ফেলামো।
ভাই
ভাই না না না, এক মিনিট, আমি তো আপনার হচ্ছে অনেক কার্টুনের ডায়লগ শুনছি, আপনি মোটু পাতলু।
এগুলো পারে, এগুলো পারে।
আচ্ছা স্বপ্নীল, আরেকটা কথা, উনি তো আরো ডায়লগ পারে, কাবিল্লার যে ডায়লগটা উনি দেয় মানে মাথা নষ্ট করা ডায়লগ।
ও আমার মাথায় ছিল না এই কাবিলা
আগে এগুলা শেষ করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে এগুলা শেষ করি, তারপরে মিজু আহমেদের ডায়লগটা সেই লেভেলের ডায়লগ দেয়, আমি ভিডিওতে দেখছি ভাই, সত্য কথা ভাই, আপনার আজকে সামনে পায়ে
কাবিলার ডায়লগ দেন।
কাবিলা কাবিলা বলার ভাষা নাই আমাদের।
ভাই কি যে ভাল লাগতেছে আমার বলার মতো ভাষা নাই।
Thank you so much. আসলে আপনাদের জন্য আমার আরো আগ্রহ, নয়তো এগুলো আসলে ভুলে যেতাম। আসলে এগুলো মানুষ বেশি দেখেও না, অনেকে আবার পছন্দ করে। তো শুরু করছি, এর কাবিলা কইছে, ও মাইয়ারে তোর বিজলি ভরা রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ। আহ মনে শান্তি, মোর মর্জিন না মারসিন, এখন মোর প্রাণ দিয়া ভালোবাসি দুইটা পাইয়া গেছি।
ওয়াও
চিন্তা করতাম মুই একটা পামু না, এখন দুইটা পাইয়া গেছি। হারি সুখবর, লেডা ফেডা ছিল, এখন দেখি জোড়া খাই গেছে। তোর মনে অনেক আনন্দ রে, খুবই ভালো লাগলো। পারলে আমাকে একটা দিস, একটু মাল খাইয়ে নাচি নুচি একটু এনজয় করে ঘুমিয়ে যাবো, বুঝতে পারিস?
ভাই আমাদের আমাদের আরেকটা ডায়লগ ভাই, আপনার ওই যে আরেকটা ডায়লগ শুনছিলাম যে ওপার বাংলার যে জিদ্দা যে ডায়লগটা দেয়, আপনার কণ্ঠে এই ডায়লগটা
দারুন ভাই, দারুন দারুন দারুন।
না, জিতের ডায়লগ পারে ইন্ডিয়ান
শুনছিলাম দাদা, যদি এই ডায়লগটা আমাকে একটু শোনান।
ভাই আরেকটা কথা ভাই শুনেন, আমাদের এই পার শেষ করি পরে অপর পারে যেমন মিজু আহমেদের একটা ডায়লগ লাস্ট, তারপর ওপার পারে।
হ্যাঁ হ্যাঁ বলো। ওকে
না, এই যে মিজু আহমেদের ডায়লগ দিলাম, এখন আমি দিব ওমর সানি ভাইয়ের একটা ডায়লগ, তারপর রুবেলের। এইভাবে
ডায়লগ পারে।
আমি খুন করিনি, তারপরেও আপনি আমাকে বারবার বলছেন, চৌধুরী সাহেব বারবার বলছেন আমি খুন করেছি। আমি তো খুন করি নাই, আমি একটা ভালো ছেলে, গ্রামের ছেলে, সহজ সরল ছেলে। আমার মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়ে আজ আমাকে এত বড় করেছে, তারপরও আপনি আমাকে বলছেন সন্ত্রাসী খুনি। আপনার মেয়েকে ভালোবাসি, আপনি বলছেন সন্ত্রাসীর সাথে বিয়ে দিবেন না। বন্ধু রুবেল, তুই কিছু বল। হ্যাঁ, এই ছেলেটি খুব ভালো, এর বাবা মা খুবই গরিব, খুব কষ্ট করে লেখাপড়া করিয়েছে, আর আপনি বিনা কারণে আপনি বলছেন এই ছেলেটি সন্ত্রাসী। আমার বন্ধু কখনো মানুষের কাছে গিয়ে কখনো খারাপ কথা বলেনি, আর আজকে থেকে আপনি বলছেন এই সন্ত্রাসী খনি। আমি ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমি সবাইকে শেষ করে ফেলবো। আরে রিল্যাক্স বন্ধু, তুমি একটা মিজু আহমেদ ডায়লগ শুনতে চাইছিলে, এটা কি মিজু আহমেদ মতো হ? যদি হ, লেডা ফেটা না করে সাবস্ক্রাইব করে ফলো করে সাথেই থাকুন। আর কি ডায়লগ শুনতে চাওয়া?
জিৎদার ডায়লগটা লাস্ট।
অপর বাংলা।
তোমার ছেলেকে পাগল করে চলে গেছে। বাবা জানো, একটা মেয়েকে আমি জীবনে প্রথম, আসল জীবনে প্রথমে এত ভালোবাসলাম, আর সেই মেয়েটি আমাকে ছেড়ে চলে যাচ্ছে বাবা। আমি না ওকে পাগলের মতো ভালোবাসি, আমি ওকে বড্ড ভালোবাসি বাবা। আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না বাবা। ওর বিয়ে ঠিক হয়ে গেছে বাবা। আমি আমি আসলে ওকে অনেক ভালোবাসি বাবা, অনেক ভালোবাসি। তুমি যেখান থেকে পারো বাবা, যেভাবে হোক ওর বিয়েটি তুমি ঠেকাও বাবা। আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না বাবা, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। আমি ওকে অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। আমি সত্যি বলছি, ওকে ছাড়া আমি কোনোদিনও বাঁচতে পারবো না বাবা। আমি নিঃস্ব হয়ে, আমি পাগলের মতো হয়ে বাবা এই দুনিয়ায় বেঁচে থাকবো বাবা। তুমি কিছু করো, রিল্যাক্স।
তবে ভাইয়া একটা কথা, এই যে আমার পেজটার জন্য ভাইয়া দয়া করে যদি আপনি একটু কিছু বলে দেন, Emran Shuvo ভাইয়ের পেজটা ভাই, আমার পেজটা যেন ফলো করে সবাই, আর ইউটিউব চ্যানেলটা।
দর্শক শ্রোতারা, আসলে সত্যি কথা বলতে ছেলেটি খুবই ভালো। আসলে মানুষ দেখলেও বোঝা যায়, অনেক মানুষ চেহারা দেখলেও বোঝা যায় ছেলেটি কেমন। Emran Shuvo ভাই অসাধারণ একজন মানুষ, খুবই ভালো মনের মানুষ, অনেক দূর থেকে মানে অনেক জায়গায় গিয়ে ভিডিও করে। আপনি একটা কাজ করেন, টাকা পয়সা লাগবে না তাই বুঝি, আপনার সকলেই দয়া করে পেজটিকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কষ্ট করে এই কাজটি করবেন আমার জন্য। যদি ভালো লাগে, যদি খারাপ লাগে দয়া করে বলবেন, আর ভিডিও করবো না। সকলকে জানাচ্ছি ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রাসেল ভাইপার থেকে সকলেই দূরে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।